আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমি মোহাম্মদ মিজানুর রহমান Hafiz Asc channel হইতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে বলবো একা পথ চলাটা জরুরি এ সম্পর্কে। প্রথমে বলবো, সৎ পথে উপার্জন করো, অসৎ পথে নয়। কারণ সম্পত্তির ভাগিদার সবাই হয়, কিন্তু শাস্তির ভাগিদার কেউ নয়। সরল মানুষকে যদি দেখো হঠাৎ করেই চালাক হয়ে গেছে, তবে বুঝে নিতে হবে জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে। যদি কেউ তোমার চেহারা, যোগ্যতা আর পরিবার নিয়ে কথা বলে, তাহলে বুঝে নিও তোমার প্রতি তার ভালোবাসা ছিল না, যেটা ছিল সেটা ক্যালকুলেশন অভিনয়। একজন প্রকৃত বন্ধু হলো জীবনের সবচেয়ে বড় পাওয়া মূল্যবান উপহার। বন্ধু হাজারটা নয়, একটা হোক, তবে এমন হোক যাতে মুখের কথা নয়, মনের কথা বুঝতে পারে। কিছু অনুভূতি কখনোই কাউকে বোঝানো যায় না, যদি না মানুষটা নিজে থেকেই বুঝতে চায়। সুসময়ের সাথী এক সময় ছেড়ে চলে যায়, তবে অসময়ের সাথী সারা জীবন পাশে থাকে। যাকে তুমি সাধারণ ভেবে ছেড়ে দিবে, তাকে অন্য কেউ অসাধারণ বলে কাছে টেনে নেবে। বিজ্ঞান সবকিছু আবিষ্কার করতে পারলেও বেঈমান চেনার যন্ত্র এখনো আবিষ্কার করতে পারেনি। তখনই বেশি মন খারাপ লাগে যখন মনের খারাপের কারণটাও কারোর কাছে বিশ্লেষণ করা যায় না। যে অন্য কারোর খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। বেশি আশা করলে তাহা পাওয়া যায় না। দেখবেন আপনি জীবনে খুব আগ্রহ নিয়ে যে জিনিসটাই চাইবেন, সেই জিনিসটাই হারিয়ে যাবে সবার আগে। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। সময় থাকতে যারা পরিশ্রমের ঘাম ঝরায় না, ভবিষ্যতে তারা চোখের জল ঝরায়। মানুষ ব্যর্থতা থেকে শেখে, সাফল্য থেকে নয়। তাই একবার ব্যর্থ হলেও পুনরায় চেষ্টা করা উচিত। একা পথ চলাটা জরুরি, কারণ জীবনে সুসময়ের বন্ধু বা আত্মীয় স্বজনের অভাব হয় না, আর দুঃসময়ে কেউ পাশে থাকে না। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।